সে কিন্তু এভাবেই চলাফেরা করে, দাঁড়াতে পারে না। রাস্তা উপ্ত তপ্ত যে রাস্তা, এখন চল্লিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা চলছে, এইভাবেই সে রাস্তা অতিক্রম করে। বাজারে আসলে অটো দিয়ে আসতে হয়, আবার অটো দিয়ে সে চলে যায়। এইভাবেই তার জীবনটা চলছে। তার বয়স যতটুকু জেনেছি, গত ভিডিওতে সে বলেছিল আঠারো বছর বয়স। সাথেই থাকুন। এই সেই হুইল চেয়ার, এখন এটা খোলা হচ্ছে, যেটা শাহ আলম চৌধুরী ওরফে খোকন, যিনি সাউথ আফ্রিকায় বসবাস করেন, সে এই হুইল চেয়ারটি এই রিফাতের জন্য দান করেছে। আমরা এখন রিফাতের বাবা এবং তার ভাই এখানে উপস্থিত,
ও গাড়িটা সেরকম দে,
তাদের সামনে তাদের হাতেই আমরা এই হুইল চেয়ারটি হস্তান্তর করব। আপনারা যারা দেশে বিদেশে রয়েছেন তারা ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন।
এসা খালি কইতো না।
এই যে এখন তাকে হুইল চেয়ারটা প্রদান করা হচ্ছে,
ঠিক করে রাখছি এদিকে ঘুরবো।
সে যেন অন্ততপক্ষে হামাগুড়ি দিয়ে চলতে না হয়, এই ব্যবস্থাটা তার হয়ে গেছে। বাকিটা আল্লাহ ভরসা।
পাওয়াটা উপরে দে, এটার উপরে দে,
মানুষের পাশেই তো মানুষ এসে দাঁড়ায়,
এটা বেল।
কাজী মানুষের পাশেই মানুষ দাঁড়ায়, দাঁড়ায় বলেই আজকে পৃথিবীতে এখনো সুন্দর অনুভূতিগুলো বেঁচে আছে এই পৃথিবীতে।
এটা ইয়ে করবো, এটা দরকার নেই। এটা হচ্ছে এই যে তুমি নাটগুলা দেখে টাইট দিয়ে দিবে, কিছু কিছু নাট আছে, হ্যাঁ, বালিশ ওই বাবা আগে এই যে বেলটির পিছনে রাখার ব্যবস্থা আছে।
এখন রিফাতের অনুভূতিটা আমরা নেওয়ার চেষ্টা করব। রিফাত, তুমি যে তোমার যে একজন এই যে হুইল চেয়ারটা দিছে, তুমি কি খুশি?
হ্যাঁ,
খুশি?
খুশি দোয়া করি আমি,
হ্যাঁ,
অনেক খুশি
খুশি এবং ওনার প্রতি আমি দোয়া করি।
খুশি এবং ওনার প্রতি আমি দোয়া করি।
আপনারা রিফাতের কথা শুনেছেন। এইভাবে সারা বাংলাদেশে মানবতার পক্ষে, মানবিক মানুষের পক্ষে যারা এসে দাঁড়ান, তারাই কিন্তু তাদের জন্য আজকের এই সমাজটা এত সুন্দর, এত ভালো এবং এত সাবলীল।
এটার মধ্যে এখানে ব্রেক আছে, হ্যাঁ, তুমি এই যে ব্রেকটা ইউজ করতে পারো। বাটন দিয়ে ইয়ে করে নেবে, এই যে এটা নাটগুলো আছে না, টাইট টাইট দিয়ে সবকটা জ্যাক দিয়ে দিয়ে নতুন অবস্থায় ইয়া থাকে তো।
দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগার সাথে থাকুন। এই রিফাতের পক্ষ থেকে ভালোবাসা।
তুমি একটু চালাও দিই, হ্যাঁ চালাও, হুম চালাও,
এই যে এখন সে নিজে নিজে হুইল চেয়ারটা চালাতে পারছে, আমরা সেটা দেখছি।
এই যে এই এই পাশে দিবা, হ্যাঁ পাও এখান থেকে,
হ্যাঁ, পাটা তার সমস্যা, হাত দুটি অতটা নয়, কিন্তু পাটা তার অনেক সমস্যা, বাঁকা হয়েছে, যেখানে শক্তি নেই।
এই যে যখন এদিকে বামে ঘুরবা, বাম হাতে ওইটা ধইরা এটা ঘুরাইবা, ওইটা ওইটা ধইরা চালাও, ডাইনাতে যাও, এই যে এটা এই এটা ধরো, এইভাবে ঘুরাইবে।
আস্তে আস্তে হয়তো প্র্যাকটিস করলে সে একসময় তার বাড়ি থেকে বাজারে, বাড়ি থেকে এখানে সেখানে সর্বত্র সে যেতে পারবে, তার একটা বাহন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন। আলী হোসেন চৌধুরী, মৈশন, মিয়ার বাজার, কাপাসিয়া, গাজীপুর। তীব্র তাপদাহ, তার মধ্যে একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সে শারীরিকভাবে বিকলাঙ্গ। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৌসন গ্রাম থেকে। আমি গত কিছুদিন আগে এই রিফাতকে নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। সেই ভিডিওর সূত্র ধরে একজন আমারই ভাতিজা, সাউথ আফ্রিকা প্রবাসী শাহ আলম চৌধুরী খোকন, সে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করেছে। এই মুহূর্তে তাকে নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে। তাকে তার জীবনের অবলম্বন এই হুইল চেয়ারটি তাকে প্রদান করা হবে।